দিয়েছি না।
আমরা মূলত সর্বোচ্চ চূড়ায় উঠছিলাম। এখান থেকে আমার সঙ্গে সহযোগী ভাই আছেন। ভাই, আপনার নাম কি?
জিসান।
জিসান। কোথা থেকে আসছেন?
নরসিংদী।
নরসিংদী। আপনি?
মোহাম্মদ আশরাফুল ইসলাম, নরসিংদী থেকে।
আশরাফুল ইসলাম ভাই কোথা থেকে আসছেন? নরসিংদী থেকে। নরসিংদী আমার খুবই ফেভারিট একটা জায়গা। আমার কাছে মনে হচ্ছে যে নীলফামারী এবং নরসিংদী একই ধাঁচের হচ্ছে যে জায়গা। তাদের মন মানসিকতা অনেক ভালো, খুবই অতিথি পরায়ণ হয়। সো thank you. আমরা এখন সামনের দিকে যাই। আমাদের হচ্ছে যে হিমছড়ির সর্বোচ্চ চূড়ায় আমরা উঠছিলাম। মূলত একটা পাহাড়কে ওভার করে আরেকটা পাহাড়, সেই পাহাড়কে ওভার করে আরেকটা পাহাড়। সো আমরা প্রথম পাহাড় থেকে নামতেছি, নামি। এই তো আমাদের পাহাড়ি পথ। এই তো পাহাড়ের একটা স্টেপ শেষ করলাম। মূলত উপরে হচ্ছে যে একটা পাহাড় অনেকখানি উঁচু আছে। সো এখন আমরা দ্বিতীয় পাহাড়টাকে এখন ওভারকাম করি। সো এই তো দ্বিতীয় পাহাড় আমাদের, দ্বিতীয় পাহাড় থেকে আমরা নামতেছি এখন। সো এই যে দ্বিতীয় পাহাড় চলছে আমাদের। এই জায়গাগুলোতে তেমন লোক আসে না, কারণ এই যে পদচিহ্নগুলো থাকতো আর কি, আমরা যখন চলছি তখন এই যে আমাদের পায়ের ছাপগুলো পাওয়া যাচ্ছে, কিন্তু এর আগে হয়তো তেমন কেউ আসেনি, আসলেও হয়তো খুবই কম পরিসরে আসছে, যার কারণে
এত দূর উঠতে পারে না কেউ আশা করি।
এত দূর উঠে নেই হয়তো। আমাদের মূলত উদ্দেশ্য ছিল যে ঝর্ণাটার আদি প্রান্ত কোথায় সেটা দেখার উদ্দেশ্য ছিল, কিন্তু সেটা আর দেখলাম না। মোটামুটি সামনের দিকেই শেষ হয়ে গেছে হয়তো, এই জন্য আর ওইদিকে না গিয়ে এখন একটু পাহাড় জয় করলাম, একই সঙ্গে দুটো কাজ আর কি। এখন আমরা মূলত দ্বিতীয় পাহাড়টাকে ওভারকাম করছি। এই যে দ্বিতীয় পাহাড়ের আমাদের শেষ হয়ে গেল। এখন আরেকটা পাহাড় আছে, সেই পাহাড়টাকে ওভারকাম করলে আমরা মূলত নিচের দিকে যাব। এখান থেকে দেখতে পাচ্ছেন হয়তো দুইটা পাহাড় পার হওয়ার পরে কতটা গভীরতার দিকে আছে, আমরা মূলত ওই দিকে নামবো। সো আমাদের এইদিকে কিছুটা পথ মসৃণ আছে, যার কারণে আমরা এই দিক দিয়ে যাওয়ার চেষ্টা করছি। তো এগুলোতে একটু কাঁটাযুক্ত গাছ কিছু থাকে, একটু চলার সময় আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে যাতে কাঁটা কোনোভাবে গায়ে পায়ে হাতে না লাগে। সো বেশ কিছু বাকর বাকর আছে, এগুলোকে আমরা হয়তো কিছুটা পরিত্রাণ পেতে পারি যদি কোনোভাবেই আমাদের হচ্ছে যে পড়ে যাওয়ার আশঙ্কা থাকে। অনেকটা গভীর, অনেকটা গভীর। সো আমরা এবার থার্ড যে পাহাড়টা আছে সেই পাহাড়টা আমরা ওভারকাম করব।
এখানে বিভিন্ন প্রকার গাছগাছালি আছে, দেখতেই পাচ্ছেন। সো আমরা সামনের দিকে এগিয়ে যাই। আমরা হচ্ছে এই রাস্তাটা দিয়ে আসছি, এই রাস্তাটা দিয়েই নামি। পাহাড়ের পথগুলো যখন আমরা কেউ হাইকিং করি তখন দেখা যাচ্ছে যে শরীর কিছুটা আর কি একটু ঘেমে যায় এবং হচ্ছে যে অনেক পরিশ্রম যেহেতু হয়, শক্তির কাজ, সাধারণ রাস্তায় যে চলার যে গতি সেই গতিটাকে আমাদের ব্যাহত করে।
অনেক পরিশ্রম।
সো আমরা সবসময় সাবধানতা অবলম্বন করব। আমরা মূলত এই যে এই গভীর খাতটিতে নামবো এখন। একটু সাবধানতা অবলম্বন করবেন প্রত্যেকেই, কারণ এখানে পিছলে পড়লে এইখানে ক্ষতি হওয়ার আশঙ্কা একটু কম, কিন্তু হচ্ছে যে আঘাত পাবো আর কি। সো একটু সাবধানতা অবলম্বন করে আইসেন। এই যে ভাইরা আমার সাথে আছে, আসতেছে। ওকে, আমরা সামনে পথটা পাড়ি দিই। আমরা মূলত এখন ব্যাক করছি। পায়ে আঘাত লাগছে। এখানে বেশ কিছু পাহাড়, পাহাড়ে বেশ কিছু পাথর আছে, পাথরগুলোতে আঘাত লাগলে খুবই কষ্ট হয়।
আমার কাটতে হয়ে গেছে একটু। হুম।
ব্যথা পাইছি একটু, সমস্যা নাই, কিছু পেতে হলে কিছু দিতে হয়, কিছু এই জন্য দিচ্ছি, সমস্যা নাই। এটা একটা স্মৃতিস্বরূপ আমি রেখে দিচ্ছি। প্রতিদিন কোথাও না কোথাও তো ঘুরতে যাচ্ছি চট্টগ্রামে এসে, বিশেষ করে কক্সবাজারে। যদিও এর আগে তিনবার আসছি, এবার সহ আমার চতুর্থবার। সো পানি দিয়ে হাঁটি তাহলেই বোধহয় ভালো লাগে। পানিটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, যেহেতু পাহাড়ের চূড়া থেকে এই পানিটা আসতেছে, ন্যাচারাল একটা পানি। সো এটা চলতেছে আর কি, যার কারণে ঠান্ডা ঠান্ডা ভাবটা আছেই। আহ ক্লান্ত, পরিশ্রান্ত, শান্ত। আমরা মূলত নিজের বোধের জায়গা থেকে আমার কাছে মনে হচ্ছে যে আসলে এটি ন্যাচারাল ঝর্ণা না আসলে আমাদের মূলত এখানে হচ্ছে যে কৃত্রিম ঝর্ণা। এটা দেখার উদ্দেশ্য করেই আমরা মূলত এখানে আসছি। সো আমরা একটু এই পাহাড়গুলোর এই যে ছোট ছোট খাতগুলো আছে একটু দেখবেন, বিশেষ করে পাথরগুলো আর কি। আপনারা কেউ যদি আসেন একটু দেখার চেষ্টা করবেন যে আসলে এই পাথর এবং ছোট ছোট খাতগুলো একটু ডিঙিয়ে যাতে পার হতে পারেন। একটু সাবধান সাবধান সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ হচ্ছে এই পাথরগুলো একটু পিচ্ছিল টাইপের হয়, মাটিগুলো তো আরও বেশি পিচ্ছিল। আপনি যখন এই মাটির উপর পা রাখবেন সাবধানতা অবলম্বন করবেন, বিশেষ করে হচ্ছে যে উঁচু নিচু জায়গা যখন উঠবেন। এমনিতে হয়তো বালু যুক্ত যেহেতু আছে, যার কারণে খুব একটা সমস্যা হয় না এই এই পথগুলোতে, কিন্তু উঁচু নিচু যে পথগুলো সেগুলোতে সমস্যা হয়। এই যে এটা একটা পাহাড়, এটা মূলত পাথর আর কি। এখানে এই পানির প্রবাহর দরুন প্রবাহ হতে হতে একটা সময় গিয়ে এগুলো পাথরে রূপান্তরিত হয়ে গেছে। তো সাধারণত এই মাটিগুলো পাথরের মতোই শক্ত হয়ে থাকে, যেমনটা দেখতে পাচ্ছেন এই যে এখানে যে মাটিগুলো আছে, মূলত এখানে পানির স্রোতের অববাহিকায় এটি এমন হয়ে গেছে খুবই শক্তপোক্ত। আর বিশেষ করে এখানে বেশ কিছু গাছগাছালি থাকবার কারণে মূলত এটা মাটিটা একটু শক্ত করে ধরে আছে। মাঝে মধ্যে যখন পানির ফ্লোটা বেশি হয়ে যায়, এই যে এই তখন আর কি এটা আমাদের এটা হচ্ছে যে এই ইয়াগুলো ভেঙে যায়। দেখতে পাচ্ছেন যে পাহাড়ের যে ইয়াটা এটা ভেঙে গেছে বেশ খানিকটা। সো আমার এখানে
পাতা না পাতার মতো
আমি এখন যাচ্ছি সামনের দিকে এগিয়ে। সো যাই সামনে। এই যে এখানে বেশ কিছু গাছ আছে যেগুলো কাঁটাযুক্ত, আমার হচ্ছে যে হাতে লাগছে, ব্যথা করতেছিল একটু। এখানে আমাদের এই পথটা পাড়ি দিতে বেশ খানিকটা সময় লেগে গেছে, কারণ হচ্ছে যে পথটা একটু উঁচু নিচু। তবে ঝর্ণার যে ধারাটা এটা আসলে অনেক দূর থেকে আসছে, তো পুরো পথটা আমরা পাড়ি দেই নাই। আমরা মূলত একটা জায়গায় গিয়ে ফেরত চলে আসি। এখানে একটু গভীর খাত, একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এখানে বিশেষ করে কাঁটা যুক্ত আর কি। এই যে কাঁটাগুলো দেখতে পাচ্ছেন হয়তো, এই যে কাঁটা, এই যে কাঁটা, এই কাঁটাগুলোতে হাত দিলে মূলত সমস্যা হবে। সো আমি যেটা করব, আ কাঁটা তারপরেও লেগে গেছে। আহা হা হা, কাঁটা হচ্ছে হাতে লেগে গেছে। এই যে কাঁটা, এই যে কাঁটা, মানে হাত যেখানে দিছি সেখানে কাঁটা লেগে গেছে। যাই হোক, ওই তো কিছু পেতে হলে কিছু দিতে হয়, এটা দিচ্ছি তার। কাঁটাটাকে একটু সরাই নিতে হবে। আহা হা, আচ্ছা চলে আসেন।
হুম ভালো লাগতেছে।
সো আবারও হচ্ছে যে এই পথ ধরে সামনের দিকে আমরা যাই। প্রথমে চাইছিলাম যে জুতা পরেই হচ্ছে যে হাইকিং করব, কারণ বিভিন্ন প্রকার তো ইয়া থাকে, কাঁটা যুক্ত থাকে, কিন্তু আসলে জুতা পরেই সমস্যা হচ্ছিল, যার কারণে জুতা রেখে দিয়ে দিছি। আমরা এখন এগুলো পাড়ি দিচ্ছি। এই তো পানি যাচ্ছে।
মারি পাথরে কদিন পরে।
এই মাটি হচ্ছে যে পাথরে রূপান্তরিত হয়ে গেছে, আপনি এগুলো সহজে ভাঙতে পারবেন না।
এখানে আর কেউ আসে নাই, কাউকে চোখেও পড়ে নাই। মূলত আমি দুই ভাইকে বললাম যে চলেন আমরা একটু আদি প্রান্তগুলো দেখে আসি। সো তারাও আমার সঙ্গে অ্যাগ্রি করলো। ওখানে বেশ কিছু লোক ছিল, তাদেরকে রেখেই আমরা চলে আসছি যে আপনারা থাকেন, আমরা দেখে এসে আপনাদেরকে বর্ণনা করব। এই জন্য মূলত হচ্ছে যে আমরা তিনজন আসি। ভাইরা হয়তো কয়েকজন আসছে নরসিংদী থেকে। তো এই তো এই তো আমাদের হচ্ছে যে গন্তব্যে মোটামুটি পৌঁছায় যাচ্ছি। এখন এই আমাদের যে খাতটা আছে, এই খাতটা মূলত আমাদেরকে ওভারকাম করতে হবে। এটা আমার জন্য একটু চ্যালেঞ্জিং, কারণ হচ্ছে যে আমি তো সচরাচর আগে করতাম, এখন হচ্ছে শরীর ভারী হওয়ার কারণে একটু প্রবলেম হচ্ছে। সমস্যা নাই, যেহেতু ট্রেনিং করছি, অস্ত্র জমা দিলেও ট্রেনিং তো আর জমা দেই নাই, যার কারণে আমার কাছে মনে হচ্ছে যে হ্যাঁ এটা আমি পারবো। এই যে আমাদের মূলত হচ্ছে যে ইয়েটা, এটাকে হচ্ছে যে নিচে নামতে হবে। তো এই যে ভাইরা নামতেছে, এই তো ভাইরা একটু সাবধানতা অবলম্বন করবেন, এখানে একটু চ্যালেঞ্জিং আছে আর কি মোটামুটি। ক্যামেরা সহ এটা নামতে পারবো না, যেহেতু চ্যালেঞ্জিং, আমাকে এটা পজ করে দিয়ে নামতে হবে আর কি। সো।